Students, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের যে প্রশ্নগুলো আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ, তাই বলবো স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি কমন পাবে। প্রথম প্রশ্ন, ই ভি রামস্বামী নাইয়ারের নেতৃত্বে, মানে ই ভি রামস্বামী নাইয়ার, ওনার নেতৃত্বে দক্ষিণ ভারতে কোন আন্দোলন হয়? দক্ষিণ ভারতে উনি একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তো সেই আন্দোলনটার নাম কি সেটা জানতে চেয়েছে। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে option A, self respect movement, মানে আত্মসম্মানের জন্য একটা লড়াই বা আন্দোলন বলতে পারো, ঠিক আছে, সেটাকে বলছে সেলফ রেসপেক্ট মুভমেন্ট। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্য বিদ্রোহ কমিশন কত সালে গঠন করা হয়েছিল? দাক্ষিণাত্য বিদ্রোহ কমিশন, দেখো অপশান দেখো সালগুলো দেওয়া রয়েছে, কত সালে গঠন করা হয়েছিল, কি হবে আনসার? সঠিক উত্তর হবে option C, eighteen seventy six, মানে আঠেরোশো ছিয়াত্তর, ঠিক আছে। দাক্ষিণাত্য বিদ্রোহ কমিশন আঠেরোশো ছিয়াত্তরে গঠিত হয়েছিল। পরের প্রশ্ন কি বলেছে? তিন নম্বর প্রশ্ন, বাইনারি স্টার হাইপোথিসিস কে প্রস্তাব করেন? বাইনারি স্টার হাইপোথিসিস, দেখো অপশান কি কি রয়েছে, কে প্রস্তাব করেন? সঠিক উত্তর হবে অপশান সি, রাসেল। ওনাকে এইচ এম রাসেল বলা হয়। উনি সম্ভবত উনিশশো সাঁইত্রিশে বাইনারি স্টার হাইপোথিসিস প্রস্তাবটি রেখেছিলেন। পরের প্রশ্ন আমরা চলে যাব, চার নম্বর প্রশ্ন, শতদ্রু এবং কালী নদীর মধ্যবর্তী অংশকে কি বলা হয়? শতদ্রু নদী এবং কালী নদীর মধ্যবর্তী অংশ কি নামে পরিচিত? দেখো অপশান কি কি রয়েছে, কি হবে বলো তো আনসার? কমেন্ট করো কি হতে পারে। উত্তর হবে অপশান বি, কুমায়ুন হিমালয়। শতদ্রু এবং কালী নদীর মধ্যবর্তী অংশ কুমায়ুন হিমালয় নামে পরিচিত। পরের প্রশ্ন, ভারতীয় ডেমোগ্রাফিতে কোন বছর গ্রেট ডিভাইড নামে পরিচিত? গ্রেট ডিভাইড কোন বছরকে বলা হয় ভারতীয় ডেমোগ্রাফিতে? দেখো অপশান কি কি রয়েছে, কমেন্ট করো। তোমরা অনেকে কমেন্ট করো, কিন্তু কি কমেন্ট করো, প্রশ্নটা ভালো হয়েছে কি ভালো হয়নি, কিন্তু আনসারগুলো কমেন্ট করে আমাকে জানাও, তাহলে তো আমার খুব ভালো লাগবে। উত্তর হবে অপশান বি, উনিশশো একুশ। উনিশশো একুশ সাল ডেমোগ্রাফিতে গ্রেট ডিভাইড নামে পরিচিত ভারতীয় ডেমোগ্রাফিতে।
ছ নম্বর প্রশ্ন কি বলেছে? পর্ণকাণ্ড কোন উদ্ভিদে দেখা যায়? পর্ণকাণ্ড কোন উদ্ভিদে দেখা যায়? দেখো অপশান কি কি রয়েছে। পর্ণকাণ্ড কোন উদ্ভিদে দেখা যায়? এটা উত্তর আশা করছি সবারই জানা, এটা একটা খুবই কমন প্রশ্ন। উত্তর কি হতে পারে? উত্তর হবে অপশান ডি, ফণিমনসা। ফণিমনসা গাছে পর্ণকাণ্ড দেখা যায়, ফণিমনসা হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, চলো সাত নম্বর প্রশ্ন চলে যাব। ভারতের একমাত্র ভাসমান অভয়ারণ্য হলো, একমাত্র ভাসমান অভয়ারণ্য। দেখো অপশানে অভয়ারণ্যগুলোর নাম দেওয়া রয়েছে, তার মধ্যে ভাসমান অভয়ারণ্য কোনটি? কি হতে পারে আনসার? এটা উত্তর সবারই জানা। কি হবে বলো তো? অপশান বি, কেইবুল লামজাও অভয়ারণ্য। কেইবুল লামজাও অভয়ারণ্য যেটা হচ্ছে ভারতের একমাত্র ভাসমান অভয়ারণ্য। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাব। আট নম্বর কি বলেছে? গালপাগোস দ্বীপমালাটি কোন মহাসাগরে অবস্থিত? গালপাগোস দ্বীপমালাটি, দেখো অপশান কি কি রয়েছে, কোন মহাসাগরে অবস্থিত? কি হবে উত্তর? হবে অপশান বি, প্রশান্ত মহাসাগর। গালপাগোস দ্বীপমালাটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাই। ন নম্বর, রয়টার সংবাদ সংস্থার কেন্দ্রীয় কার্যালয় কোনটি? সংবাদ সংস্থার কেন্দ্রীয় কার্যালয় রয়টার সংবাদ সংস্থার। দেখো অপশান কি কি রয়েছে, কেন্দ্রীয় কার্যালয় কোনটি? কি হবে উত্তর? সঠিক উত্তর কি হবে? Option C, London. Reuters সংবাদ সংস্থার কেন্দ্রীয় কার্যালয় হচ্ছে লন্ডনে রয়েছে। ঠিক আছে, নেক্সট দশ নম্বর, সম্প্রতি কোন দেশ সাতাশতম Commonwealth head of government meeting আয়োজন করেছে? সাতাশতম Commonwealth head of government meeting. দেখো অপশান কি কি রয়েছে, কোন দেশ কি হতে পারে আনসার? উত্তর হবে অপশান এ, সামোয়া। সামোয়া হচ্ছে আয়োজন করেছে। ঠিক আছে, হেড অফ গভর্নমেন্ট মিটিং। আচ্ছা, নেক্সট প্রশ্ন এগারো নম্বর, সম্প্রতি কবে ওয়ার্ল্ড সুনামি অ্যাওয়ারনেস ডে পালিত হলো? ওয়ার্ল্ড সুনামি অ্যাওয়ারনেস ডে, দেখো অপশান কি কি রয়েছে, কি হবে উত্তর? কমেন্ট করো কি হতে পারে উত্তর, কি হবে? অপশান ডি, ফিফথ নভেম্বর, পাঁচই November world tsunami awareness day হিসেবে পালিত হলো। ঠিক আছে, চলো পরের প্রশ্ন।
দার্শনিক নাগার্জুন কার রাজসভা অলঙ্কৃত করেন? দার্শনিক নাগার্জুন যিনি রাজসভা অলঙ্কৃত করেছিলেন, কিন্তু কার রাজসভা অলঙ্কৃত করেছিলেন? কি হবে উত্তর? সঠিক উত্তর কি হবে বলো তো? সঠিক উত্তর হবে অপশন বি, সম্রাট কনিষ্ক। ঠিক আছে, সম্রাট কনিষ্কের রাজসভা অলঙ্কৃত করেছিলেন দার্শনিক নাগার্জুন। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক আসন তফসিলি উপজাতিদের জন্য সংরক্ষিত? মানে সব থেকে বেশি সংখ্যক আসন তফসিলি উপজাতিদের জন্য রয়েছে, সব থেকে বেশি সংখ্যক। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে সর্বাধিক সংখ্যক আসন, মানে সব থেকে বেশি সংখ্যক আসন তফসিলি উপজাতিদের জন্য রয়েছে। পরের প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার জন্য কত দিনের নোটিশ দিতে হয়? উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার জন্য কত দিনের নোটিশ দিতে হয়? অপশান দেখো কি কি রয়েছে। কি হবে অ্যান্সার? সঠিক উত্তর হবে অপশান সি, চোদ্দ দিন। চোদ্দ দিনের নোটিশ দিতে হবে, মানে চোদ্দ দিন আগে নোটিশটা দিতে হবে উপরাষ্ট্রপতিকে ওনার পদ থেকে বরখাস্ত করার জন্য বা পদচ্যুত করার জন্য। ঠিক আছে। আচ্ছা, আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম আবারও বলছি, তোমরা তো উত্তর ঠিকমতো কমেন্ট করছো না, তো যদিও তোমাদের কোনো উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও বলো। যদিও তোমরা সেটা কমেন্ট করে থাকো যে ম্যাম প্রশ্ন ভালো হয়েছে, বা অনেকে বলে থাকে যে এ প্রশ্নগুলো আরেকটু অন্যরকম হলে ভালো হতো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমরা যা মনে হয় তোমরা আমাকে কমেন্ট করতে পারো।